আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা আমি রাত থেকেই শুরু করছি। এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে আর আমি চলে এসেছি রাতের জন্য রান্না করতে। আর এত দেরি করে আসার কারণ হচ্ছে বাসায় গ্যাসের সমস্যা। সারাদিন তো গ্যাস থাকেই না, এর মধ্যে রাতে যাও একটু আসে তাও অনেক দেরি করে। তো এখানে আমার এতগুলো পেঁয়াজ ভাজা দেখে অনেকে মনে করছেন যে আপু মনে হয় আজকে অনেক বেশি রান্না করছে, কিন্তু তা নয়। এখানে আমি দুই কেজি পেঁয়াজ কেটে নিয়েছি, মানে ছুলে কুচিয়ে নিয়েছি। আর সেই পেঁয়াজগুলোকে এখন তেলে ভেজে বেরেস্তা করে নিচ্ছি, কারণ এখন তো একটু পেঁয়াজের দাম কম আর আমার বাসায় পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশিই লাগে। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো তো কয়েকদিন পরপরই রান্না করতে হয়, আর এইসব রান্নাতে তো পেঁয়াজ বেরেস্তা লাগবেই। আর এখন যেহেতু পেঁয়াজের দাম একটু কম, তাই একটু বেশি পরিমাণে করে ফ্রিজে রেখে দেব। তো এখানে দুই কেজি আছে, আমি সবগুলো ভেজে যে তেল বড় একটি ছাঁকনির ভিতরে রেখে দিয়েছি যেন তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। ঠান্ডা হলে এগুলো আমি একটা কাঁচের বয়মে ভরে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব। তো বেশ কিছুদিন নর্মাল ফ্রিজে এই পেঁয়াজ বেরেস্তাটা ভালো থাকবে, নষ্ট হবে না। তো পেঁয়াজ বেরেস্তা করার পরে এখানে আমি রাতের জন্য রান্নায় চলে এসেছি। তো কড়াইতে তেল দিয়ে বেশ কিছু পরিমাণের পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। অনেকে দেখি পেঁয়াজ বেরেস্তার ভিতরে চিনি ইউজ করে যেন মচমচা থাকে। তো আমি না কখনো চিনি ব্যবহার করিনি, চিনি ব্যবহার করা ছাড়াই আমার বেরেস্তাগুলো কিন্তু মচমচা থাকে। আর পেঁয়াজ বেরেস্তা নিয়ে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, কখনো ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করতে যাবেন না, সবসময় দেশি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজ বেরেস্তা করবেন। ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা করার পরে ওটা ওরকম মচমচা থাকে না, আর একেবারে চিমিয়ে যায়। পেঁয়াজের রসটা টানার পরে একেবারে চিমিয়ে যায় পেঁয়াজ বেরেস্তাগুলো। আর দেশি পেঁয়াজের যে পেঁয়াজ বেরেস্তাটা সেটা কিন্তু খুব সুন্দর হয়, ঝরঝরা হয় আর অতটা চিমায় না। তো আমি এখানে পেঁয়াজগুলোকে একটু সময় ভেজে তারপরে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়েও আমি একটু সময় ভেজে নিচ্ছি, কারণ এখানে পেঁয়াজ বাটা আর সাথে জিরা বাটাটাও অ্যাড করা আছে আদা রসুন বাটার সাথে। আর পাশাপাশি চুলোয় আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আরেকটা কথা আমি বলছি, সেটা হচ্ছে প্লিজ কেউ ভিডিও নিচে এসে স্পাম কমেন্ট করবেন না। ভিডিও নিচে এসে শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু হবেন তারা প্লিজ কমিউনিটিতে একটি নক দিয়ে যাবেন। স্পাম কমেন্ট করলে আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি। আমরা কেউ কারো ক্ষতি না করে সবাই সমানভাবে এগিয়ে যাই আর সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করি, এটাই আমি চাই এবং আপনাদেরই চাওয়া থাকতে হবে, তবে ইউটিউবে আমরা এগিয়ে যেতে পারবো। নয়তো এত কষ্ট করে কাজ করে যদি সাবস্ক্রাইবগুলো বাড়ে, সেই সাবস্ক্রাইবগুলো যদি আবার এই স্পাম কমেন্টের জন্য কেটে নেয়, তাহলে তো আমার যেরকম খারাপ লাগছে আপনাদেরও তো ঠিক সেরকমই খারাপ লাগবে। এর জন্য বলছি প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। আর যখন কারো ভিডিও দেখবেন প্লিজ চেষ্টা করবেন ফুল ভিডিওটি ওয়াচ করার। আরেকটি কথা বলে দিচ্ছি, যারা স্পাম কমেন্ট করেন আমার চ্যানেলে এসে, আমি কিন্তু তাদের চ্যানেলে যাই না আর কখনো যাবও না। অনেক কিছু বলে ফেলেছি, আমার কথায় কেউ কিছু মনে করবেন না। এইদিকে বক বক করতে করতে ভিডিও রিলেটেড কিছু বলা হয়নি। এখানে কিন্তু আমি মাগুর মাছ রান্না করছি, আর যা যা মশলা লাগে মশলাগুলো দিয়ে আমি কষিয়ে এখানে মাছটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি মাছটাকে কষানো হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছু টমেটো কেটে দিচ্ছি। শুধু টমেটো দিয়েই আমি মাছটাকে আজকে ভুনা করে নিব। ভুনা মানে একটু ঝোল ঝোল, তো মাগুর মাছ কিন্তু ঝোল খেতেই ভালো লাগে। টমেটো দিয়ে মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমার মাছটা খুব ভালোভাবে কষানো হয়েও গেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে কোনো রান্নাতে একটু মশলাটাও যদি ভালোভাবে একটু কষানো হয়, আর আপনি যেই রান্নাটা করছেন মাছ বা মাংস সেটাও যদি একটু ভালোভাবে কষানো হয়, তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। তো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারির স্বাদটা পানসে পানসে হয়। আর অফ ক্যামেরায় আমি কিছু রান্না করে নিয়েছি। এখানে গাজর, ফুলকপি আর পেঁয়াজের কলি দিয়ে একটা সবজি করে নিয়েছি। সাথে এই যে মুরগির গিলা, কলিজা, পা আর চামড়াও ভুনা করে নিয়েছি। আর সাথে ছিল মজাদার মাগুর মাছের ঝোল। আর মাগুর মাছের তরকারিটা নামানোর আগে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। তো গ্যাসের সমস্যার জন্য কিন্তু আমার রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছিল অলরেডি। তো সবাই মিলে খাবারও খেয়ে নিয়েছি। আর এটা কিন্তু পরের দিন সকালে, সকাল বলতে বারোটার দিকে, সকালে নাস্তা করার পরে। তো সকালে নাস্তা করার পরে বারোটার দিকে কিন্তু হালকা একটু ক্ষুধা লাগে। তো বাচ্চারা বেলপুরি খেতে চাচ্ছিল, তাই এখানে বেশ কিছু বেলপুরি আনা হয়েছে। তো সবগুলো বেলপুরি কিন্তু অনেক ঝাল দেওয়া ছিল, শুধু চারটা বেলপুরি আনিয়েছিলাম ঝাল ছাড়া জান্নাতের জন্য, আর আমার ভাইয়ের মেয়ে এসেছে ওর জন্য। তো সকালবেলা ছোট ছোট দুজন মেহমান এসেছে, আমার ভাইয়ের ছেলে এবং মেয়ে। তো ওদের মাদ্রাসা বন্ধ ছিল, ওর জন্য ফুপির বাসায় বেড়াতে আসবে। তো আসার পরে ওদেরকে লুডুস খেতে দিয়েছিলাম, স্যুপ লুডুস। তো ওরা কিন্তু স্যুপ লুডুস পছন্দ করে, কিন্তু বেলপুরি দেখে আর লুডুসগুলো কিন্তু খায়নি, দুই চামচ খেয়ে রেখে দিয়েছে, বেলপুরি খেয়েছে।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।